কালকে সকালে নিয়ে আসবে যদি কিছু থাকে।
সত্যি ভালো মানুষ উনি। আমি
সাইকেলটা আনার পর থেকে চলে গেছে ঘরে। কেমন লাগছে? ভালো হয়েছে? খুশি হয়েছে? সত্যি ভালো হয়েছে তো সাইকেলটা?
হ্যাঁ, আমাদের আর এই ভালো এসছে, ভালো কি এই তো ভালো।
Welcome guys, welcome to Dey Bari. তো এখনই আটটা পনেরো বাজে, আর আজকে দেরিতে ঘুমতে উঠেছি, অনেকটা ঘুমিয়েছি। কালকে এত টায়ার্ড লাগছিল না, জানি না কেন অনেক টায়ার্ড লাগছিল। বিকালবেলা ফুটবল খেলেছি তো দৌড়াদৌড়ি হয়েছে, ওই জন্য টায়ার্ড লাগছিল। আর কি দারুণ ওয়েদার, ঠান্ডা একদম বাতাস দিচ্ছে, ঠিক আছে। রাতেরবেলা বৃষ্টি হচ্ছে কিনা বুঝতে পারছি না, কারণ জলের ফোঁটা দেখছি না। তবে হেভি ঠান্ডা ওয়েদার। রাতেরবেলা কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েছি, মনে হচ্ছিল যে গরম পড়ে গেছিলো কদিন আগেই, দু তিন দিন আগে। আর হাত মুখ ধুয়ে আগে চলো ফ্রেশ হয়ে নি। ঠিক আছে, আর এখন সোয়েটার গায়ে দিচ্ছে কারণ ঠান্ডা পড়ছে। আর সোয়েটার নেই, কাল খারাপ লাগছিল?
না, খারাপ লাগে না ওই।
ও মা একটু পায়খানা হয়েছে, কারণ হচ্ছে কালকে রাতে খিচুড়ি খেতে বারণ করেছি। আমি বারণ করার পর বলছিল খাবো না, তারপরে সিন্নি খেয়ে তারপরে খিচুড়িটা খেতে পরে শরীরটা একটুখানি হালকা পায়খানা হয়েছে। উঠে গেছে। ও বাজারে যাবে না বাবা, আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে। ফোনটা এখনো ঘুমাচ্ছে, কারণ কালকে মেহেন্দি থেকে এসছি হচ্ছে বারোটার পরে। আমি ঘুমের চোখে উঠে দরজাটা খুলে দিয়েছি, গিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। এবার কখনো ঘুমিয়েছে ভগবান জানে। গুরুদেবের মন্দিরে আমার নামে পুজো দিয়েছে। আমি মাকে বলছিলাম যে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারটা ওয়ান কে হয়ে গেছিলো, পুজো দিয়ে ঠাকুরের মন্দিরে। তো এবারে যেতে পারিনি, পরের বার গুরুদেবের মন্দিরে আমি যাব। সকাল সকাল কি হাওয়া দিচ্ছে আর মেঘ করে আছে, পুরো ঠান্ডা ওয়েদার। আর এখন থেকে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে হুডিটা পরে রেডি হয়ে গেছি, কারণ বাইরে হচ্ছে গিয়ে না এত হাওয়া দিচ্ছে তো ঠান্ডা লাগছে। ভেবেছি আমি এটা কেচে তুলে দেবো, যা গরম পড়ছিল, কিন্তু হট করে দেখছি যে ঠান্ডা পড়েছে, সকালবেলা এটা পড়তেই হবে, কারণ এই টুপিটা না বাইরের হাওয়া থেকে বাঁচায়। আর এখন যাবো একটা সাইকেলের জন্য কথা বলতে, সাইকেলের দোকানে যেখানে সাইকেল সারায়। তবে নতুন সাইকেল কেনার একটু অসুবিধা আছে এই মুহূর্তে। সেকেন্ড হ্যান্ড সাইকেলটা কিনবো, কারণ খুব দরকার, মাল নিয়ে যাওয়া নিয়ে আসা, রেশন তো হয়তো জানোই, বলেছি কালকে। তো চলো এখন একটা দেখে আসি সেকেন্ড হ্যান্ড সাইকেল পাই কিনা, পেলে আজকে মানে আমরা অন্তত কিনে নেওয়ার চেষ্টা করবো। তো চলো যাওয়া যাক। কোথায় যাচ্ছ?
কোথায় যাবো বলতে কি আর?
তুমি বিয়েতে যাবে কিনা বলো আগে।
না ভাই, কাজ আছে রে ভাই, অফিস আছে।
তা রাতের বেলা বিয়ে তো, তোমার বিয়ে অফিসের সঙ্গে কি সম্পর্ক?
তা আসবো কখন?
কটার সময় আসো তুমি?
ছটায় ছুটি হয়।
ছটা ছুটে তো আটটার মধ্যে চলে যাবে, নটার সময় যাবে, বাড়ির পাশেই তো বিয়ে, বয়েজ ক্লাবে।
বিয়ে নেবো, বিয়ে তো বিয়ে দিতে যাবো।
ঘুম ভাঙেনি এখনো? তাও তো তুমি এরা বউ হাতে আমি যেতে পারি না, আমাদের ঘরে কেউ যাবে না, আমার ইচ্ছায় যাওয়া, দেখি কি করি।
আমি আর কোনো যাত্রী কথা ভাবছি না। হ্যাঁ, তোরা যা।
তো ঠান্ডা লাগছে না সকাল সকাল কি হাওয়া দিচ্ছে বাবা। সকাল ঘুমতে উঠে দেখছি না যেন মানে ভালোভাবে হাঁটতে পারছি না, মানে বাপার দুটো আঙুলে না জোড়াটা যেন পেন হচ্ছে অনেকটা। কালকে ফুটবল খেলছিলাম তখন হয়তো লেগেছে, কিন্তু আমি বুঝতে পারিনি। ঘুমতে উঠে দেখছি যেরকম মানে ব্যথা হচ্ছে, ভালোভাবে হাঁটতে পারছি না, খুঁড়ি খুঁড়ি হাঁটতে হচ্ছে আর কি। রবিদা বলছি তোমাকে সেকেন্ড হ্যান্ড সাইকেলের কথা বলেছিলাম, ওটা কি খবর গো?
কোনো সাইকেল নেই, হাতে পড়েনি।
আমার ওই সাইকেলটা কালকে হারিয়ে গেছে।
কালকে কোথা থেকে?
হ্যাঁ, ওই ওষুধের দোকানের সামনে রেখে ওষুধ আনতে গেছি একটা, এসে বেরিয়েছি কি বিবেকানন্দ ফার্মেসি কে নিয়ে দৌড় মেরেছে। ব্যাগ কাঁধে ছিল, লোকটা নাকি ভালো ড্রেস ফ্রেস পরেছিল।
আমার ওই গাড়িও পছন্দ না, একটু গাড়ি কাজে লাগে, এই মাল ঠাল আনার কারণে কাজে লাগে। ওই গাড়িটাও নিয়ে পালিয়ে গেল, বুঝতে পারছো? ওই একটা দেখো না, খুব আর্জেন্ট দরকার গো। না তুমি একটু দেখো না এখন, দেখো আমি খোঁজ নেবো, বিকালে আবার আসবো, খোঁজ নেবো একটু। রাজুদার দোকানে তো কোনো খোঁজ নেই, কালকে বলেছিলাম হট করে তো হয় না। আর একটা দোকানে বলেছি, ওটাতে যাবো একটু পরে, দেখি কি বলে ওখানে। রাউদার দোকানে রাউদা বললো যে এখন কোনো খোঁজ নেই।
তাহলে ওই ওনার দ্বারা না, আমি তো ভাবছি তুই জল আনতে যাবি, এই জন্য না বলছিলাম।
আমার পায়ের অবস্থা, জল আনবো কি করে?
আচ্ছা ওরে বাবা জল আনবি বলে ভাবছিলাম, ওই জন্য ওনার দ্বারা যেতে না করছি।
যাবো ওনার কাছে?
ওনার কাছে যা, বলে কাকু দুটো দুধ দাও, কোনো দামাদামি করবি না, বলে দুটো শক্তি দাও, যদি না থাকে দুটো তাজা, তোর দাম রাখবে বেশি, চার দোকান তো আমাদের বেশি।
দাও। এমন একটা লাগছে জানো, যেখানে যেতাম মোটামুটি বাড়ি থেকে একটু দূরে হলেই সাইকেল নিয়ে যেতাম, ঠিক আছে। বাজারে গেলেও বাজারটা বাড়ি থেকে পাঁচ মিনিট দূরে, তাও সাইকেল নিয়ে যেতাম। হেঁটে হেঁটে যেতে হচ্ছে না, কেমন একটা লাগছে। তার মধ্যে খুঁড়িয়ে খুঁড়িয়ে যেতে হচ্ছে, কিন্তু কনে যেতেই হবে। তো দেখা যাক এখানে পাই কিনা, চলো। এখানে মাঠে তো জোর কদমে ফুটবল প্র্যাকটিস চলছে এখন। দুধ আনতে যাওয়ার আগে ভাবলাম একটু মাঠ থেকে ঘুরে যাই। ওর জন্য আমুল তাজা দুধই নিয়ে নিলাম। এই সাইকেলের দোকানটা আবার বন্ধ, দূর। এই জায়গাটা আমি ওয়েট করছিলাম স্টেশনে সিঁড়ির উপর বসে, এবারে খুলেছে দাদু, চলো যাই এবারে।
তোমার মা আমাকে ভালো করে চেনে।
এই যে এই কাকুর দোকানে কাকুকে বললাম অনেক বুঝিয়ে, কাকু একটা সাইকেলের ব্যবস্থা করেছে এইমাত্র। তো কাকু এক জায়গায় যাচ্ছিল, আমি অনেক রিকোয়েস্ট করে কাকু একটা জোগাড় করে দিল। বাবাও চলে এসছে।
হ্যাঁ দাদা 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 এইটা হ্যান্ডেলটা দিয়ে দিন আপনি।
আমি এক জায়গায় বাইরে যাবো, সে আমার বাপে চলে আসবে।
ভালো মানুষ, সত্যি ভালো মানুষ উনি।
কালকে সকালে নিয়ে আসবে, যদি কিছু টাকা সেটা করে দেবো।
আমি একলা এই এই
এই সাইকেলটা আটশো টাকায় পেয়েছি, কাকু দিল, তাও কম রেখেছে কাকু, আটশো টাকা রাখেনি।
বৌদিও ভালো। ঠিক আছে হবে, এটা লাগে কালকে
এখন আজকে শুধু একটু হাওয়া দিনে চালাও, তারপর কালকে সকালে আমি দোকান খুলে ওখানে নিয়ে আসবো। এখন আনলে।
সাইকেলটার যা কন্ডিশন আছে, বাবা খুব খুশি হয়েছে সাইকেলটা। বাবা ভালো হয়েছে না বাবা?
একদম ভালো হয়েছে, একদম সব ভালো।
চলো। তো এখন শুধু সাইকেলটার কন্ডিশন আমরা চেক করে নিয়েছিলাম এসে, ওগুলো তার ভ্লগে দেখায়নি। এবার শুধু হাওয়াটা দিতে হবে, হাওয়াটা দিয়ে তারপরে বাড়ি যাবো। বাবা ওদিক দিয়ে বাড়ি চলে গেছে, দোকানে যে মালপত্রগুলো রেডি করতে হবে তো। সাইকেলের দন্দি স্টেশন এখানে আট সাড়ে সাতশো টাকা নিচে ঠকেছি না? ঠিকঠাক আছে, এটা হাওয়া দিয়ে দাও তো, ঠিক আছে।
না না ভালো হয়েছে। হুম,
বাবা চেনা পড়েছে তো, বললো ভালো হবে, দেখেছি তবু হাওয়া দিয়ে দাও।
না গাড়িটা ভালো।
সাড়ে সাতশো টাকা নিয়েছে, বলেছে বাকি যা সার্ভিসিং করার দরকার হবে টুকটাক, মানে যা লাগবে কালকে নিয়ে যেতে বলেছে, করে দেবো। উনি আজকে বেরোচ্ছে এক জায়গায়, আর খুব দরকার ওই জন্য। কন্ডিশন যা দেখলাম ভালোই আছে।
হুম, ওই গাড়ির থেকে অনেক ভালো।
হ্যাঁ ওই গাড়িটার পিছনে যা রাজুদাকে দেখছি, রাজুদা বলছে বারে এত ভালো সাইকেল পেয়েছিস, ঠিকঠাক দাম রেখেছে।
আর ওই যাদের জানছি না, ও ওরা আমার প্রাণের মতো ভালোবাসে। ওর বউ তো আমার আমার দোকানের সামনে দাঁড়িয়ে কথা বলে সারাক্ষণ।
জানা হয়েছে ভগবান ভালো করে না, রাগ করি না, আমি নাই।
ও সাইকেলটা ভালো। ও তুমি রাগ করে আছো এখনো মা?
এই তুই হ্যাঁ ঠিক করে বাবা কইছে কি নাই ব্রেক না কি নাই, ওই ঠিক করে চাপ দে।
এইটা নেই।
সাইকেলটা আনার পর থেকে চলে গেছে ওখানে। কেমন লাগছে? ভালো হয়েছে? খুশি হয়েছে?
ভালো খুব ভালো।
সত্যি ভালো হয়েছে তো সাইকেলটা?
হ্যাঁ আমাদের আর এই ভালো এসছে, ভালো কি এই তো ভালো।
আরে না, কালকে আমি বুঝতে পারিনি সাইকেলটা হারিয়ে গেল।
তুই রুটি দিলি সাইকেল
তো এখন তো বাবা এই চপের আলু রেডি করছে, আর বোন এখানে এই যে মাছে হলুদ নুন মাখাচ্ছে, ভাজবে। বসে আছে। আর বিছানা তো এখনো গোছানো।
এটা তোর, এটা তোর লাগিয়ে।
হ্যাঁ জানি, আমি গুছিয়ে দিচ্ছি।
না না না, আমি ওই মাছ দিয়েছি ভাই ঠাকুর দিতে
এখন তো এই পৌনে একটা বেজে গেছে অলরেডি। তো আজকে সকালে টিফিন হচ্ছে এই মুড়ি আর টক দই। সকালে যা দৌড়াদৌড়ি গেছে, চলো খেয়ে নিয়ে। এটা রিচ কিছু খাবো না, কালকে খিচুড়ি খেয়েছি না। দেখো টক দই খাচ্ছি, কে বললাম বাটিতে দিব, যেটা হাতেই একটু দে, বাবার বন্ধ খাবে না। আর এই মুড়ি আটটু দেবো, আটটু খাও, ভালো লাগছে তো।
না
তা আটটু না, আর একটু না আবার হয়ে যাবে।
তুই তুই খাবি তাহলে
দা তুই দেও না বাটিতে, তারা অল্প একটু না
আর দেড় খাই নিবো না, তুই আন খা।
খাচ্ছি। আরে এ তো হয়ে যাবে, মুড়ি খাবো তো, এটা আর বেশি খিদেও পাইনি।
গুরু নামরিলে যার জাগে অনুক্ষণ মুক্তিধনে অধিকারী পাবে সেই জন।
আর বোন এই টিফিন করে বলে ইপ্পি নিয়ে এসছে। আমাকে একটু দিস.
এটা টিফিন, এটা দুপুরের লাঞ্চ আমার।
কেন খাবি না ভাত দুপুরে?
না, কটা বাজে দোকান যাব।
আমাকে দিবি একটু?
হ্যাঁ,
স্যার বাদ দে, তুই দুপুরে খাবি না, খেয়ে দিতে হবে না।
না রে, দুটো ম্যাগি আমি খাবো না তো।
অল্প তা দিস না, দিস ওটা নিজে তুলিস না, চামচটা দে, হাত দিয়ে খাবো।
নে নে, সবই তুই নিয়ে নে।
তো আটটা চামচ আছে তো, তুই নিয়ে না। বাবা তো দোকান চলে গেছে, এই পৌনে তিনটা বাজে। মা এখন এই মাছের ঝোলটা রান্না করবে।
রান্না করি, আমাদের রান্নার গুণের সব জানো দেরি আছে এখন।
আরে কি আছে, দেরি হয়ে যাবে। সাইকেলটার জন্য বাবা গেছিলো, আমি গেছিলাম ওর জন্য। সব তো গোছানি আছে, মাছ টাছ ভাজা সব গুছিয়ে দিয়েছে, শুধু তরকারিটা তুমি রান্না করবে।
ও সবাই লইয়েছি খাবি।
আর আমি এখন এসছি এই দুটো প্যান্ট কাচবো আর তিনটা গেঞ্জি কেচে দেবো। এই প্যান্টটাতে আবার পুজোয় কিনেছিলাম, কালকে বিয়ে বাড়ি যাবো, এই প্যান্টটা পরে এটা কেচে দিই।
ও
মা আজকে আর বিকালে টিফিন খেতে হবে না, একেবারে পাঁচটায় খাবো কারে, তিনটা তো বাজে। রান্না খেয়ে
আমার যে খিদে কইতে কিছু খাইছে তুই খাইছ সকালে, তুই চা দিয়ে দিস হয়
বললাম যে মুড়ি দিই, মুড়ি খাও দই দিয়ে।
বাবা করলে না কেন কেন উনি কি কি ধারণা একটা
তা তুমি বললে তো আমি বিস্কুট আনছি, তুমি এগুলো কেন বলো, এখন শুনলে কষ্ট লাগে। জুতোটার অবস্থা দেখো, পুরো কালো হয়ে গেছে, অনেকদিন কোথাও যায়নি তো এটা পরাও হয় না, এটাও একটু ধুয়ে দেবো। এই যে সার্ফ ভিজিয়েছি, জুতোটা সার্ফ একটু ভিজিয়ে ধুয়ে দেবো, পরিষ্কার হয়ে যাবে। মাকে দেখো তিনটে কুড়ি বাজে, মা রান্না বসিয়ে সিরিয়াল দেখছে আর সিঙ্গারার আলু দিয়ে মুড়ি খাচ্ছে।
তো এখন এই চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। এই দোকান থেকে চলে এসেছে, বারান্দাটা একটু ঝাড় দিচ্ছে। বাবার তো খাওয়া হয়ে গেছে সকালেই, আবার খাবে না বলছে এখন। আমি খেতে বসে গেছি তেলাপিয়া মাছ আর আলু করলা ভাজা দিয়ে। চলো অনেক দেরি হয়ে গেল আজকে। তো এই পাঁচটা বাজে, বাবার সিঙ্গারা আর ফুলুরি বানানো হয়ে গেছে। এবার আমি দোকানে যাবো, চলো। এনে সিঙ্গারা ছ টাকা।
ছ টাকা
এখন এই আমি আর বোন দুজনই বাড়ি চলে এসেছি আজকে একসাথে। বাবা দোকানে আছে এখন। হচ্ছে কি এখন একটু চাটা খাবো, তারপর টাকাটা নেবো। টাকা নিতে এসেছিলাম, টাকা নিয়ে যাবো বাবার দোকানে। আর আমি দোকানে বসে বোন আর বাবা যাবে মায়ের জন্য একটা জুতো কিনবে, আর হচ্ছে কি একটা ব্লাউজ কিনবে। কালকে বিয়ে বাড়ি আছে, মা যায় বিয়ে বাড়িতে, তো মায়ের জুতো আছে কিন্তু জুতোটা একটু সমস্যা হয়, ওই জুতোটা কিনবে আর একটা ব্লাউজ কিনবে মা, ওই জন্য আমরা বাড়িতে এসেছি। তো আর এই কানেরটা বোনের এক বান্ধবী এসে দিয়ে গেছে, কালকেও বিয়েতে পড়তে পারে। খুব সুন্দর, পুরোপুরি দিয়ে দিয়েছে ওকে আর কি। ও দারুণ লাগছে আমার কালারটা, ভালো লাগছে না কালারটা?
গিফট করেছে তাহলে।
সুন্দর। তো এই মাত্র জল সয়ে আসলো, মানে আমার বোনের বন্ধু দিদির যার বিয়ে তার বিয়েতে এই যে সবাই গেছিল, বোনকে বলেছিল কিন্তু বোন যেতে পারেনি, দেরিতেছে। এই যে সব এখন ফটো সেশন চলছে ডিএসএলআর এ। ওটা তুলে রেখে যাই বাবা, জুতোটা আবার ফট করে কে নিয়ে যাবে। খাওয়ার আনবো গজা ঠজা?
না রে, আমি কিছু খাবো না, আমি সকাল সেই থুই দিছি, খাইনি, ভাত খাবে।
ঠিক আছে আসলাম। খাওয়ার আগে চা নিচ্ছে আর কাকিমা ওকে চা পাস করছে। বাবার বোন এখন এই কেনাকাটি করতে যাচ্ছে। এই যে এই যে বাবার বোন চলে এসছে জুতো আর ব্লাউজ কিনে। মালও প্রায় শেষ, এই কটা পেঁয়াজ বিক্রি করে বাবা বাড়ি চলে আসছে। বাড়ি যাওয়ার আগে কি কিনতে এসছে? কি কিনবি রে?
ওই কালকে খোপাটা করবো না, ওই এটা নিতে।
কি খোপা যেন কি?
দেখ না বাবা, আমি নিজেই বলতে পারছি না এসে কাকুকে।
এইগুলো কত করে? এগুলো কুড়ি টাকা বলেছে। ও বোন তো জানি না, আমার তো জানার কোনো প্রশ্নই ওঠে না। তোমরা যদি জানো একটু কমেন্টসে জানিও তো। এখানের উপর দিয়ে নাপ দিয়ে নাপ দেওয়া ভয় পাচ্ছে। আরে সাইকেল এদিকে রেখেছি তো, দেখেছিস? নাম না এখান থেকে আসতে করে, নাম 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 এখান থেকে নামতে পারবি মোটা। নামবে এখান থেকে। ওরে বাবা রে। ও মা দরজা হলো। বাবা মা দেখো মশারিও টানিয়ে নিয়েছে একা একা। মশারি টানিয়েছো কেন? খুব মশা কামড়াচ্ছিল?
না তো মশা না।
তা মশা ধুপড়ে যাওয়াতে পারতে। তো এই জাস্ট ঘরে ঢুকলাম, সাড়ে নটা বাজে। এবার হাত পা দিয়ে ভাত খেয়ে নেবো, কারণ সন্ধ্যা দিকে কিছু খাওয়া হয়নি। খাবো খাবো বলে আর খাওয়া হয়নি, চা খাবো ভাবছিলাম। আর কালকে তো বিয়ে বাড়ি যাচ্ছি, গিফটটা কালকেই কিনবো, আজকে একটু সমস্যার জন্য কিনতে পারিনি। আর মায়ের জুতো যেটা কিনেছি আর ব্লগ সেটা কালকে দেখাবো, যখন সেজে যাবে তখনই দেখাবো। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, এবার ভাত খাবো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, এবার কাল কথা হচ্ছে, চলো টাটা। শানুর সঙ্গে দেখা করলাম, মানে ওর কথা বলতেই হবে। আর মোটামুটি যে কটা বন্ধু আমাকে সবসময় উৎসাহ দিয়ে গেছে, সাপোর্ট দিয়ে গেছে, শানু তাদের মধ্যে একজন। মানে আমার চেনা পরিচিত, আমার বন্ধু বান্ধব এমনিতেও কম, কিন্তু যে কজনের সঙ্গে কথা হয় চেনা পরিচিত, মুন্না খুব সাপোর্ট করেছে, ওকে একদিন পরে দেখাবো। শানুর কথাটা আমি বলতেই হবে, মানে সাবস্ক্রাইবাররা তো সাপোর্ট করেছে একশো বার, কিন্তু মানে চিনি যাদের একদম ছোট থেকে, এই শানু সব সময়।